জান্নাতে।
জান্নাত, খুব সুন্দর নাম। জান্নাত আপু, কি করেন আপনি?
লোকের বাড়িতে সেলাই মেশিনের কাজ করে।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
এইটুকু আইসে কষ্ট করে আইসে ভাইয়া,
কি কষ্টে আছেন একটু খুলে বলেন, আমরা শুনি।
কষ্টে আছি। একটা ছোট একটা বাচ্চা আছে এক বছরের বাচ্চাটা, ছেলে বাচ্চা বলে স্বামীতেই তালাক দিয়া চলে গেছে। সে মেয়ে চাইছিল, হয়তো খুশি হই না, এই জন্য তালাক দিয়া চলে গেছে। তাই আমি চাই বাচ্চাকে যাতে সুন্দর করে মাদ্রাসা পড়াইবার পারি, সুন্দর একটা মনের মতো মানুষ পাইলে দায়িত্ব নিলে বাচ্চাটাকে মাদ্রাসায় পড়াইতে।
আচ্ছা, তো বিয়েটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছে কোনটা?
না ভাইয়া, প্রেম করে করি না, দাদি বিয়াটা দিছিল
আচ্ছা, কতদিন সংসার করছিলেন?
দেড় বছর।
মাত্র দেড় বছর।
ও
আচ্ছা, সন্তান হওয়ার পরে মানে স্বামী আপনারা ছেড়ে দিছে নাকি?
ও
মানে কেন, তার কি সন্তান পছন্দ না, নাকি বাবা ডাক শুনতে মন চায় না, কোনটা?
সে মেয়ে বাচ্চা চাইছিল ভাইয়া, ছেলে হইতে বলে তালাক দিয়া দিল।
মেয়ে। আচ্ছা, তো উল্টা, সবাই তো মানে ছেলে চায় আর তিনি চায় মেয়ে।
তিনি মেয়ে চায়, তার ঘরে নাকি তার আগের ঘরে বউ আছে নাকি দুইটা ছেলে আছে, সেই জন্য মেয়ে বাচ্চা চাইছিল, ছেলে হইতে বলে খুশি হই নাই, তালাক দিয়া গেছে।
ও, এখন কিভাবে চলেন?
এখন কোনো মতো সেলাই মেশিনের কাজ করে তার সংসারটা চালাইতে পারি না। দাদিটা অসুস্থ আছে,
তো বাবা, তো দাদি আছে, বাবা মা কেউ নাই?
বাবা মা কেউ নাই।
ও
দাদি ছোটকাল ধরে মানুষ করতে, আগে সুস্থ ছিল, কাজ কাম করে খাওয়াইতো, এখন অসুস্থ হইয়া গেছে, নিজেই সেলাই মেশিনের কাজ করে কাজ করে তার সংসার চলে না ভাইয়া।
আচ্ছা,
বাচ্চার দুধ কিনতে হয়।
তো এখন কি এই যে এত বড় পৃথিবীতে কি কোনো সহযোগিতা নেবেন নাকি একটা ভালো মানুষ নেবেন, কোনটা?
একটা সুন্দর মনের মানুষ চাই যে সারা জীবনের দায়িত্ব নিবার পারবে,
মানে এত বড় দুনিয়া যদি একটা ভালো একটা মানুষ পান, সে যদি আপনার বাচ্চার দায়িত্ব নেয়, তাতে আপনি খুশি নাকি?
তাতেই খুশি ভাইয়া। সে দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারলে তাতেই খুশি।
সাহায্য সহযোগিতার দরকার নাই না?
না ভাইয়া,
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার আছে
নাম্বার বলতে পারেন?
না ভাইয়া, আপনার
আমি বলে দেবো। তো নাম কি বললেন?
জান্নাত।
জান্নাত। তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one three four five two zero four seven three eight. নাম্বারটা আবারও বলছি, zero one three four five two zero four seven three eight.